হ্যালো বন্ধুরা, আজ একটি বহু পুরনো দিনের বাথরুমে পাইপলাইন, জিআই পাইপলাইন খুলে নতুন করে পিভিসি পাইপ দিয়ে করব। দেখো কলের হাইট চার ফিটে করা আছে। এগুলো সব খোলা হবে, খুলে নতুন করে করব পিভিসি পাইপ দিয়ে। দেখতে থাকো, কাজ শুরু করছি। এই দেখো কাজ শুরু করে দিয়েছি। এই মুহূর্তে কারেন্ট নেই, তাই জন্য পাইপটা খানিকটা রেডি করে নিচ্ছি। কারেন্ট এলে ওই জিআই পাইপগুলো কাটার মেশিন দিয়ে কেটে দেবো। এখন এইগুলো যতটা সম্ভব রেডি করে নিচ্ছি। এখানে দেখো কিভাবে মেটাল এলবো দিয়ে এই লাইনটা নতুন করে করে নিচ্ছি। তারপরে এটা খোলা হয়ে যাবে। মেটাল এলবোটা লাগিয়ে নিলাম। হ্যাঁ বন্ধু, কারেন্ট এসে গেছে। এবারে পাইপগুলো কেটে নেব। প্রথমেই এই বেসিনের কলের পাইপটা কেটে দিলাম। এবারে জিআই পাইপ কাটবো, দেখতে থাকো। পাইপটা কাটা হয়ে গেছে। এবারে দেখো খুলে নিচ্ছি শাওয়ার সহ পুরো বডিটা। দেখো খোলা হয়ে গেল। এই এতগুলো জিনিস খুলে দিয়েছি ওখান থেকে। এবারে আসল সেই বিপককের পয়েন্টটা করছি, যেটা ছিল চার ফুটে, আমি করছি এটা বত্রিশ ইঞ্চিতে। এটাই ঠিকঠাক হাইট, তোমরাও করলে এই হাইটে করবে। এই শাওয়ারের জন্য ওপেন স্টপ কক লাগাচ্ছি, হিট দিয়ে বাঁকিয়ে এটাকে। এবারে এবারে শাওয়ারের ওপরের দিকের পাইপটা মেটাল এলবো দিয়ে আঠা দিয়ে লাগিয়ে নিচ্ছি। এটা লাগানো হয়ে গেছে। এবারে কোমোটের পয়েন্টগুলো করে নিচ্ছি। একটা হেলথ প্রজেক্ট আর একটা সামনের দিকে বিপকক থাকবে, যা আগে যেমন ছিল সেরকমই সব রেডি। জিআই পাইপের সাথে পিভিসি পাইপ কানেক্ট করে দিলাম। এবার বিপকক লাগিয়ে নিচ্ছি। বিপকক লাগানো হয়ে গেছে। এবারে বেসিনে কানেক্টিং পাইপটা লাগিয়ে নিই। বেসিনের কানেক্টিং পাইপ লাগানো হয়ে গেল। এবারে শাওয়ারটা লাগাবো। শাওয়ারটার হাইটটা অনেকটা হয়েছে, প্রায় সাড়ে ছ ফুটের ওপরে, ওরকমই রাখা উচিত। দেখো কাজ কমপ্লিট হয়ে গেছে। জল চালু করে দিলাম। শাওয়ারটা খুলছি, দেখো জলের প্রেসার কীরকম হয়েছে। দেখো সুন্দর প্রেসার হয়েছে। দেখো বিপককের প্রেসার। বেসিনের জলটা দেখো কেমন পড়ছে।
তো বন্ধুরা, কাজ কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে।